এই পাইপগুলা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি এবং এটা দেখেন অনেক ফ্লেক্সিবল, তো হ্যাঁ সফট।
সফট।
এটা হচ্ছে দীর্ঘদিন থাকবে, দীর্ঘদিন।
সফট হওয়াটা ভালো নাকি হার্ড হওয়াটা ভালো?
অবশ্যই সফট হওয়া ভালো। পাইপ একসময় হার্ড হয়, আপনার দুই বছর পাঁচ বছর চলার পরে হার্ড হয়, কিন্তু আপনি যদি হার্ড পাইপই লাগান তাহলে ওইটা তো আর আপনার হার্ড তো হার্ডই থেকে গেল, কিছুদিন পরে ওটা ভেঙে যায়। আমি কোনো সময় টমাসিটোর বাইরে যাই না রাজ ভাই, টমাসিটোর বাইরে কখনোই যাব না, কারণ কি এটা পরীক্ষিত।
এটা টমাসিটোর। আচ্ছা,
তো আপনি পরীক্ষিত জিনিস টমাসিটো।
এই যে দেখেন টমাসিটো অ্যাচিলি।
জি, এটা কিন্তু থ্রি হোমসের।
আচ্ছা, থ্রি হোমস
এই যে এটা হচ্ছে রিডিউসার হতে পারে, অবশ্যই থ্রি পার্ট করতে হবে।
কিট। এটা তো আবার থ্রি পার্ট দেখতে পাচ্ছি, লেটেস্ট। জলিল ভাই, আমি যতবারই আপনার ওয়ার্কশপে আসি কখনো খালি পাই না, সেটা কারণটা কি?
দেখেন আপনি যদি ভালো কাজ করেন, ভালো সেট আপ থাকে, ভালো প্রোডাক্ট থাকে, আর যদি ভালো প্রচার থাকে, তাহলে আপনার ওয়ার্কশপ কখনোই খালি যাবে না। এটাই হচ্ছে ব্যবসায়িক নিয়ম। প্রথমত আমি বলি প্রোডাক্ট, প্রোডাক্ট কোয়ালিটি আপনি পয়সা কম নেবেন, প্রোডাক্ট খারাপ দিবেন, আপনার ব্যবসা টিকবে না। আপনার যদি দক্ষ টেকনিশিয়ান, অভিজ্ঞ ইঞ্জিনিয়ার না থাকে তাহলে আপনি টিকবেন না। After sale service, after sale service যদি আপনার খারাপ হয় আপনি টিকবেন না। তার মানে আপনি যদি প্রতিষ্ঠিত বিজনেসম্যান হতে চান, যদি বিশেষ করে এই লাইনটা রাজ, আমি হ্যাঁ মানে প্রোডাক্ট কোনটা আছে সেটা আমি লাস্টে বলি, কিন্তু আমি একটা প্রোডাক্ট আপনাকে দেখাই।
আচ্ছা, কি প্রোডাক্ট আজকে দেখাবেন?
প্রোডাক্টটা দেখানোর কারণ হচ্ছে রাজ, কারণ ওই যে প্রথমে বললাম না যে আপনার কিছু করতে হলে আপনার প্রথমেই প্রোডাক্ট লাগবে।
আচ্ছা ভাই, এটা কিসের বক্স? এটা
এটা কিটের বক্স, আমি একটা একটা করে জিনিস দেখাই। আমি ওই যে বললাম না যে রাজ ভাই কোয়ালিটি, আসলে কোয়ালিটি একটা বক্সের মধ্যে অনেকগুলো আইটেম থাকে, আপনার প্রত্যেকটা জিনিসের কোয়ালিটি থাকতে হবে। এক নম্বর, আপনি একটা জিনিস দেখেন, একটা পাইপ, এটা হচ্ছে ওয়াটার পাইপ বলে রাজ।
ভাই, এটা কি পাইপ?
ওয়াটার পাইপটা বাংলাদেশে অ্যাভেলেবল পাওয়া যায়, অ্যাভেলেবল পাওয়া যায়। বেশিরভাগ প্রোডাক্ট যেটা আপনার কিট বক্সটা বাইরে থেকে আসে সেটার ভিতরে ওয়াটার পাইপ, ম্যাপের পাইপ এগুলো আসে না।
আচ্ছা,
তো আমরা সাধারণত এইগুলা বাদ দিলে অনেক প্রাইস কম ইয়ে হয়ে যায়, মানে প্রাইসটা কমে যায়।
লেস হয়ে যায়,
তো আপনি ওই যে প্রথমে শুরু করলাম কোয়ালিটি দিয়ে, এই পাইপগুলা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি এবং এটা দেখেন অনেক ফ্লেক্সিবল, তো হ্যাঁ সফট।
সফট।
এটা হচ্ছে দীর্ঘদিন থাকবে, দীর্ঘদিন।
সফট হওয়াটা ভালো নাকি হার্ড হওয়াটা ভালো?
অবশ্যই সফট হওয়া ভালো। পাইপ একসময় হার্ড হয়, আপনার দুই বছর পাঁচ বছর চলার পরে হার্ড হয়, কিন্তু আপনি যদি হার্ড পাইপই লাগান তাহলে ওইটা তো আর আপনার হার্ড তো হার্ডই থেকে গেল, কিছুদিন পরে ওটা ভেঙে যায়।
আচ্ছা,
আর আপনার পাইপের কোয়ালিটি যদি ভালো হয় তাহলে আপনার সার্কুলেশনটাও ভালো থাকে, মানে ওয়াটারের যে সার্কুলেশনটা হয় ওইটাও ভালো থাকে। আমি এক এক করে দেখাই। আচ্ছা, ওই যে বলছিলেন না কিসের বক্স, আমি কোনো সময় টমাসিটোর বাইরে যাই না রাজ ভাই, টমাসিটোর বাইরে কখনোই যাব না, কারণ কি এটা পরীক্ষিত।
এটা টমাসিটো। আচ্ছা,
তো আপনি পরীক্ষিত জিনিস টমাসিটো।
এই যে দেখেন টমাসিটো অ্যাচিলি।
জি, এটা কিন্তু থ্রি হোমসের।
আচ্ছা, থ্রি হোমস
এই যে এটা হচ্ছে রিডিউসার।
কিট।
ভিডিওটা একটু লম্বা করছি যাতে কাস্টমার বুঝতে পারে।
এটা তো আবার থ্রি পার্ট দেখতে পাচ্ছি,
অবশ্যই থ্রি পার্ট করতে হবে।
লেটেস্ট।
এখানে আপনি ওই যে বলে না প্রাইস কম, রাজ কথার ফাঁকে আর একটা কথা বলি, ইদানিং আমি যেমন ভিডিও করি আবার দু একটা ভিডিও দেখিও, কাস্টমারের উদ্দেশ্যে বলবো যে কখনোই ডিসকাউন্টের প্রোডাক্টে যাবেন না। ভালো যারা ভালো কাজ করে তারা কখনোই ডিসকাউন্টের কথা মুখে আনবে না, কখনোই আনবে না। আবারও বলি এ কথাটা গর্বর সহে, যে যারা ভালো কাজ করে ভালো প্রোডাক্ট দেয় তারা কখনোই আপনাকে ডিসকাউন্টের কথা বলবে না। অতএব দর্শকদের উদ্দেশ্যে আপনার ডিসকাউন্টটাকে অ্যাভয়েড করবেন, কারণ ডিসকাউন্টের প্রোডাক্ট কোনোদিন ভালো হয় না।
আচ্ছা, আর কি আছে?
এটা হচ্ছে ওয়্যারিং,
ওয়্যার,
এটা হচ্ছে ফিল্টার।
ফিল্টার।
হ্যাঁ, এখানে হচ্ছে ম্যাপ সেন্সর সুইচ আলাদা।
আচ্ছা,
দেখেন আমাদের প্রোডাক্টের বাইরে থেকেও আমার ক্লামগুলোও বাইরে থেকে আনতে হয়, একবারে ফুল প্যাকেজ ইয়ে করে। এটা হচ্ছে হাই প্রেশার পাইপ।
ওকে। ভাই আমরা হাই প্রেশারটা দেখতাম ব্ল্যাক কালার, এটা দেখতে পাচ্ছি হোয়াইট কালার।
হ্যাঁ, এখন হোয়াইট। এটা এটার যে প্লাস্টিক কোডটা দেওয়া আছে এটা আরো বেটার।
আচ্ছা, লেটেস্ট যেটা
লেটেস্ট বলতে কি, এটা আগেও ছিল, এটা দাম বেশি তো এটা সহজে দিতে চায় না কেউ, পারে না।
সবাই এফোর্ড করতে পারে না,
কারণ ভাই একটা ইয়ে বিক্রি করে খুব বেশি লাভ হয় না, কিন্তু ওই আদার্স অ্যাক্সেসরিজে মানুষ প্রফিটটা ইয়ে করতে চায়।
কন্ট্রোলার।
এটা হচ্ছে কন্ট্রোলার, এটা কিন্তু মেন পার্টই কিন্তু রাজ, এইটা মেন পার্ট কিন্তু এইটা।
আচ্ছা
আপনি রিডিউসার বলেন আর যাই বলেন, গাড়ির পারফরমেন্সটা ডিপেন্ড করে এইটাই। তো দর্শকদের যারা যারা পাটোয়ারি মোটরসকে ভালোবাসে বা আমার যারা কাস্টমার, তারা মোটামুটি জানে যে এখানে আসলে তাদের সার্ভিস এবং প্রোডাক্ট কোয়ালিটি দুটো বেটার থাকে।
আচ্ছা ভাই, এই মালগুলা কি আপনার এখন ইম্পোর্টার?
ভাই আপনি যদি ভালো কাজ করতে চান, প্রোডাক্ট কোয়ালিটি ভালো রাখতে চান, তাহলে আপনাকে অবশ্যই ইম্পোর্টার হতে হবে, অবশ্যই ইম্পোর্টার হতে হবে। আপনি একটু ভিডিওটা একটু যদি ওদিকে দেন, দেখেন
এই যে দেখেন হিউজ পরিমাণ মাল কিন্তু এখানে আসছে।
দেখেন আপনি ইম্পোর্টার ছাড়া আপনি ভালো কোয়ালিটি এনশিওর করতে পারবেন না। তার মানে
কত পিস মাল এখানে আসছে? এক দেড়শো পিস,
হ্যাঁ কি বলেন, সাড়ে চারশো পিস।
সাড়ে চারশো পিস।
হ্যাঁ, এখানে আছে কিছু, ওই ওয়ার্কশপে কিছু আছে, সাড়ে চারশো পিস।
আচ্ছা।
তো আমি কাস্টমার বা দর্শকদের বলতে চাই, আপনারা যারা এলপিজি কনভার্সন করবেন, আমি আবারও বলি, ভিডিওর ভিডিওর প্রথমে বলছিলাম ডিসকাউন্টের প্রোডাক্ট জীবনে ভালো হবে না। যারা ভালো বিজনেস করে তারা কখনো ডিসকাউন্ট দিবে না, অতএব সতর্ক থাকবেন। লক্ষ লক্ষ টাকা দামের গাড়ি সামান্য দুই এক হাজার টাকার জন্য আপনি ডিসকাউন্টের প্রোডাক্ট কিনবেন না। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।